তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আরআরবির তরফ থেকে ফাইনালি তোমাদের এখানে আরআরবি টেকনিশিয়ান পোস্টে নিয়োগের জন্য তোমাদের যে ফুল যে নোটিফিকেশান সেটি কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু আমি এর আগে এই ভ্যাকেন্সির যে তোমাদের শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছিল, তো তার উপর কিন্তু তোমাদের একটি কমপ্লিট ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে। তো অফিসিয়ালি তোমাদের যে শর্ট নোটিফিকেশান ছিল সেই শর্ট নোটিফিকেশান অনুযায়ী তোমাদের কিন্তু আমি বলে দিয়েছিলাম। তো সেই ভ্যাকেন্সির অর্থাৎ আরআরবি এখানে টেকনিশিয়ান পোস্টের যে তোমাদের ফুল নোটিফিকেশান সেটি কিন্তু অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির অর্থাৎ আরআরবি টেকনিশিয়ান পোস্টের জন্য তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য তোমাদের এখানে বয়স কি রাখা হয়েছে, কোন কোন পোস্টের জন্য এবং তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের এখানে কতগুলি করে কোশ্চেন থাকবে, কত নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের ফুল নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Railway Railway Recruitment Board, অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি আরআরবির তরফ থেকে রিলিজ করা হয়েছে। তোমরা এখানে সিইএন নাম্বার তোমরা এখানে দেখতে পারো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট অফ টেকনিশিয়ান, তো তোমাদের কিন্তু এখানে টেকনিশিয়ান পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তার জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সির যে তোমাদের নোটিফিকেশানটি সেই নোটিফিকেশানটি তোমাদের কিন্তু এখানে রিলিজ করা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন পোস্টের জন্য বেতন কি দেওয়া হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে এক নাম্বার এখানে পোস্ট বলা হয়েছে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল। তো তোমাদের এই পোস্টের জন্য লেভেল পাঁচ অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে উনত্রিশ হাজার দুশো এবং তোমাদেরকে মেডিকেল স্ট্যান্ডার্ড কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড চাওয়া হয়েছে এবং তোমাদের পোস্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এই পোস্টে টোটাল কিন্তু এখানে একশো তিরাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দুই নম্বর পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড, তো তোমাদের এই পোস্টের জন্য লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে উনিশ হাজার নশো থেকে বেতন স্টার্ট হবে তার কথা বলা হয়েছে এবং তোমাদের যে এখানে বেতনটি দেওয়া হয়েছে এটি কিন্তু তোমাদের বেসিক পে, কারণ তোমরা সকলে জানো বেসিক যে তোমাদের স্যালারি রয়েছে সেই স্যালারির সঙ্গে তোমাদের আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে, যোগ হয়ে তোমরা কিন্তু এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে দেখো টেকনিশিয়ান গ্রেড থার্ড এই পোস্টের জন্য টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি এখানে বলা হয়েছে ছ হাজার পঞ্চান্নটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এই পোস্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে বয়সের ছাড়ও দেওয়া হবে, তো তারও ডিটেলস আমরা একটু পরে আলোচনা করছি। এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে ছ হাজার দুশো আটত্রিশটি টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। তো ইন্ডিয়ান সিটিজেন হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো বলেই দিলাম তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল পোস্টের জন্য বলা হয়েছে আঠারো বছর থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড পোস্টের জন্য বলা হয়েছে আঠারো বছর থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে দেখো বয়সের ছাড় দেওয়া হয়েছে, তোমরা যারা এখানে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল পোস্টে আবেদন করবে তো এসসি এসটিরা তোমরা পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু সেম এখানে এসসি এসটির জন্য পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে। তো তোমাদের যে পোস্টের জন্য এখানে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত বয়স যে চাওয়া হয়েছে তো তাদের এখানে জন্ম তারিখ কী হতে হবে তার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে U R and E W S category student রয়েছে তো তাদের জন্ম তারিখ কিন্তু এখানে দুই সাত উনিশশো বিরানব্বই থেকে কাউন্ট করা হবে এবং ওবিসিদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে দুই সাত উনিশশো উননব্বই থেকে কাউন্ট করা হবে এবং এসসি এবং এসটিদের ক্ষেত্রে বলা হয়েছে দুই সাত উনিশশো সপ্তাশি থেকে কাউন্ট করা হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এইভাবে তোমরা তোমাদের বয়সের ডিটেলসগুলি দেখে নেবে, ডেট অফ বার্থগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে S C, S T, ex serviceman, P W B D এবং ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে আড়াইশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি তোমরা স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে পাঁচশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই যে পেমেন্টটি রয়েছে সেটা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি ও ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এই আড়াইশো টাকাটা পেমেন্ট করবে, তো তোমরা যখন এক্সামে বসবে, সিবিটি এক্সামে যখন বসবে তো তোমাদের কিন্তু এখানে পুরো টাকাটাই আড়াইশো টাকা ধরেই তোমাদের কিন্তু পুরোটাই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমাদের রিফান্ড করে দেওয়া হবে। যদি তোমরা এক্সামে প্রেজেন্ট থাকো তো তবেই কিন্তু তোমাদের এই টাকাটি রিফান্ড দেওয়া হবে এবং যারা এক্সামে প্রেজেন্ট থাকবে না, যারা এক্সাম দিতে যাবে না তো তাদের কিন্তু এই টাকাটা রিফান্ড দেওয়া হবে না। এবং তোমরা যারা এই পাঁচশো টাকার পেমেন্ট করবে তো তাদেরকে কিন্তু এখানে তোমাদের চারশো টাকা রিফান্ড করে দেওয়া হবে এবং একশো টাকা তোমাদের কিন্তু দেওয়া হবে না, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখো চারশো টাকা তোমাদের রিফান্ড করে দেওয়া হবে যদি তোমরা সিবিটি এক্সামে বসো এবং তোমরা যারা এই আড়াইশো টাকাটা পেমেন্ট করবে তো তাদের পুরো টাকাটি কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। এক্সামে বসলেই তোমাদের কিন্তু টাকাটি রিফান্ড করে দেওয়া হবে, যারা এক্সামে বসবে না তো তাদের কিন্তু টাকাটি রিফান্ড করে দেওয়া হবে না। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে মোড অফ ফি পেমেন্ট, তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে, তার কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস, যে তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি এক্সাম নেওয়া হবে। এক্সাম যারা পাশ করবে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। তারপর ফাইনাল যে তোমাদের মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। নিচে তোমাদের এখানে সিবিটি এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল পোস্টে যারা আবেদন করবে, তো তাদের টোটাল কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে এবং তোমাদের নব্বই মিনিট টাইম দেওয়া হবে এক্সামের এবং ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন এবং সিলেবাস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখো তোমাদের কিন্তু এখানে তোমরা যারা এই টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল পোস্টে আবেদন করবে, তো তাদের এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে, এরপর রিজনিং থেকে কোশ্চেন থাকবে, এরপর basic of computer and application থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ম্যাথামেটিক্স থেকে তোমাদের কোশ্চেন থাকবে, এরপর basic science and and engineering থেকে তোমাদের কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে প্যাটার্ন বলা হয়েছে, এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের টোটাল দশটি কোশ্চেন থাকবে দশ নাম্বারের, এরপর রিজনিং থেকে বলা হয়েছে পনেরোটি কোশ্চেন থাকবে পনেরো নাম্বারের, এরপর এখানে বলা হয়েছে basic of computers and application থেকে বলা হয়েছে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের, এরপর ম্যাথামেটিক্স থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের, এরপর এখানে বলা হয়েছে বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে তোমাদের পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারে, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে টেকনিশিয়ান গ্রেড থার্ড পোস্টে আবেদন করবে, তো তাদের জন্য বলা হয়েছে টোটাল একশোটি কোশ্চেন থাকবে, নব্বই মিনিট তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, এখানে বলা হয়েছে there shall be negative marking one by third marks for each wrong answer. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে সিলেবাস, সেই সিলেবাস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখো ম্যাথামেটিক্স থেকে তোমাদের কোশ্চেন থাকবে, কোন কোন এখানে তোমাদের সিলেবাসগুলি দেওয়া হয়েছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এরপর রিজনিং থেকে কোশ্চেন থাকবে, এরপর general science and general awareness থেকে কোশ্চেন থাকবে, তার ফুল ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। সিলেবাসগুলি তোমরা দেখে নেবে এবং এখানে বলা হয়েছে কোন কোন সাবজেক্ট থেকে টোটাল কতগুলি কোশ্চেন থাকবে এবং তোমাদের সেই কোশ্চেনের জন্য কত করে নাম্বার দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর রিজনিং থেকে বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর বলা হয়েছে জেনারেল সায়েন্স থেকে তোমাদের চল্লিশটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে বলা হয়েছে দশটি কোশ্চেন থাকবে দশ নাম্বারের। টোটাল এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো পরীক্ষার পর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সাম নেওয়া হবে, মেডিকেলের পর তোমাদের ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে টেকনিশিয়ান গ্রেড ফার্স্ট সিগন্যাল পোস্টে আবেদন করবে, তো তাদের জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ব্যাচেলার্স অফ সায়েন্স করা থাকতে হবে ইন ফিজিক্স, অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্সে, অথবা এখানে বলা হয়েছে ইনফরমেশান টেকনোলজিতে, অথবা instrumentation from a recognise university oblique institute থেকে, তাহলে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে বিএসসি করা থাকে in combination of any subject stream of basic stream এখানে বলা হয়েছে অফ ফিজিক্স অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা এখানে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশান টেকনোলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে থ্রি ইয়ারের ডিপ্লোমা করা থাকে ইন ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দুই নম্বর পোস্ট বলা হয়েছে দেখো তোমাদের এখানে technician grade third track machine. তো তোমাদের এই পোস্টের জন্য বলা হয়েছে দেখো টেন্থ পাস করা থাকতে হবে, টেন্থ পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে এসসিভিটি কিংবা এনসিভিটি বোর্ডের থেকে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। ট্রেডগুলি বলা হয়েছে দেখো এখানে বলা ফিটার কিংবা এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স মেকানিক অথবা এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্ট মেকানিক অথবা এখানে বলা হয়েছে মেকানিক ডেইশাল। তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি এখানে আইটিআই পাস করা থাকে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে প্লাস আইটিআই যদি পাস করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টে, তার জন্য তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের সব পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে দেখো তোমাদের কিন্তু আইটিআই পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক প্লাস যাদের আইটিআই পাস করা রয়েছে তারাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সব পোস্টের তোমাদের কিন্তু এখানে ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এখানে পোস্টের ডিটেলসগুলি দেখে নেবে, তোমাদের কোন কোন পোস্টের জন্য কি এখানে তোমাদের কোন কোন ট্রেডে আইটিআই পাস চাওয়া হয়েছে, তো সেই ট্রেডগুলি তোমরা দেখে নেবে। নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি যে তোমাদের ডিটেলস সেই ডিটেলস দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে টোটাল কতগুলো করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে এসসি, এসটি, ওবিসি। তো ক্যাটাগরি ওয়াইজ এবং ট্রেড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র টেন্থ পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না, টেন্থ প্লাস যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের যাদের এখানে টেন্থ প্লাস আইটিআই পাস করা রয়েছে তো তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।